কোনো যন্ত্রের কর্মদক্ষতা 70% বলতে কি বুঝো? আমরা জানি কর্মদক্ষতা সমান লভ্য কার্যকর শক্তি বাই মোট প্রদত্ত শক্তি ইন্টু 100%। সুতরাং কোনো যন্ত্রের কর্মদক্ষতা 70% বলতে বোঝায় যে এই যন্ত্রে যদি 100 জুল শক্তি দেওয়া হয় তাহলে যন্ত্র থেকে লভ্য কার্যকর শক্তি হবে 70 জুল। তো যদি আমরা এই 70% বলতে আমরা যদি 70 জুল বোঝাই তাহলে আমরা 60% বলতে কি বুঝবো? 60 জুল বুঝবো। কোনো যন্ত্রের কর্মদক্ষতা 70% বলতে কি বুঝো? আমরা জানি কর্মদক্ষতা সমান লভ্য কার্যকর শক্তি বাই মোট প্রদত্ত শক্তি ইন্টু 100%। সুতরাং কোনো যন্ত্রের কর্মদক্ষতা 70% বলতে বোঝায় যে এই যন্ত্রে যদি 100 জুল শক্তি দেওয়া হয় তাহলে যন্ত্র থেকে লভ্য কার্যকর শক্তি হবে 70 জুল। যদি আমরা এই 70% বলতে আমরা যদি 70 জুল বোঝাই তাহলে আমরা 60% বলতে কি বুঝবো? 60 জুল বুঝবো।